নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি হাতে মাখা আড় মাছ করব। তো আমি আড় মাছটাকে আগে আমি প্রথমে নুন আর লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি, যাতে মাছের গন্ধটা বেরিয়ে যায় বা মাছটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তার জন্য এটা আমি রেখেছি দশ মিনিট। রাখার পরে আমি এটা উষ্ণ গরম জলে আবার ঠান্ডা জলে ধুয়ে তারপর উষ্ণ গরম জলে ধুয়ে নেব। আর বাকি যে প্রসেসটা সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি। মাছটা আমি একটু নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেই কড়াইতে বসাবো সেই কড়াইতে আমি প্রথমে হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে এক হাফ পেঁয়াজ, গোলমরিচ আর লাল কাঁচা লঙ্কা বাটা, আর এর ভিতরে তিনটে এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ বাটা। স্বাদ অনুযায়ী নুন দেবো, হলুদ দেবো, সর্ষা তেল দেবো। এখানে আমি দেড় চামচ মতো সর্ষা তেল দেবো। এবার এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। এক চামচ দই দেবো। দইটা দিয়ে এটার সাথে ভালো করে আমি ফেটিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে এটা। হাফ চামচ কাশ্মীরি মির্চি দিলাম, একটা পেঁয়াজ কুচানো দিলাম, একটা টমেটো কুচি দিলাম। এবার এটাকে আবার ভালো করে আমি মাখিয়ে নেব। এবার এখানে মাছটা আমি দিয়ে ভালো করে মাখাবো। এবার আমাকে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আরেকটু সর্ষের তেল দিতে হবে। এটা মাখানো যত ভালো হবে মাছটা রান্না তত ভালো হবে। এই চামচে এক চামচ কাসুরি মেথি দিলাম, মিক্সি দেওয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা রান্না করব। দু মিনিট পর ফিরে আসলাম। দেখো মাছটা হয়ে গেছে, খুব সুন্দরই হয়েছে। এর উপরে আমি সামান্য ধনে পাতা ছড়িয়ে দেবো। মাছটা তোমাদের গার্নিশ করে আমি দেখাচ্ছি। দেখো আমার হাতে মাখা মাছটা হয়ে গেছে আর মাছ। যদি তোমাদের এটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ। খেতে খুব টেস্টি হয়েছে। এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, তবে বুঝতে পারবে।